আমাদের এখানে স্টার্টিং এ 7টা ম্যাচ আছে টোটাল, আপনি 5-এ 5টা জিতেছেন, আর যে দুটো ম্যাচ আছে এই দুটি ম্যাচের জন্য আপনি কি করবেন?
আশা রাখছি আরো যে দুটি ম্যাচ আছে ওইটাই আমরাই উইনার হবো, জিতবো। আমার টিমের সমস্ত খেলোয়াড়ের যা জোশ আর যা মনোবল রয়েছে তাতে আগামী ম্যাচগুলো আমরাই জিতবো।
দুর্দান্ত কথা বলেছে, সে সাথে খুব কম বলেই 85 রান করেছে, আপনার টিমকে দিয়েছে, তার জন্য কিছু বলুন।
জিতুকে কি বলে ধন্যবাদ দেবো, অসংখ্য ভালোবাসা ধন্যবাদ জানাই যে এত সুন্দর খেলা পরপর আগে ম্যাচটাও খেলেছিল এবং এই মাঠে এত দর্শকে, মানে আমি দেখছি জিতু মানে আমার ছন্নছাড়ার টিমের যে খেলা দেখাচ্ছে দর্শকের মন জয় করে দিচ্ছে, মানে খেলা দেখে এত ভালো লাগছে যে হ্যাঁ খেলা দেখতে এসেছি, খেলা দেখলাম, একতরফা খেলা শোনা, দু পক্ষই, ওই পক্ষ ভালো খেলেছে, তার আমার প্রতিপক্ষ সেই জবাবটা দিয়েছে।
এবং যে আপনার টিম ক্যাপ্টেন যে আমার তো মাল, আপনি
অবশ্যই তার খেলা দেখে আমি পাশের গ্রামের ছেলে আর আমার এই গ্রামের ছেলে জানা পরিচয় আছে, আমি জানি ওটা ঠান্ডা মাথার ছেলে, ঠান্ডা মস্তিষ্ক ছেলে, মানে উগ্র মস্তিষ্ক নয়। খেলা কোনো জয় হতে গেলে একটা ঠান্ডা ঠান্ডা থাকলে সবই জয় হয়। তাই আমি জানি ওই ছেলেটি খুব ভালো ছেলে, ঠান্ডা মাথায় খেলে আমার টিমকে এগিয়ে নিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ সেই ছন্নছাড়া চ্যাম্পসের মালিককে, দুর্দান্ত সেই।